ওয়াট উই হ্যাভ ইন স্টোর আমরা কি ডিসকভারি করবো দ্যাট ইস দা থিং দ্যাট উই হ্যাভ টু গো হ্যাড অ্যান্ড ফাইন্ড আউট তো সিসপিডিয়া টেকনোলজি প্রাইভেট লিমিটেড আমাদের কোম্পানি তো এই ডিজিটাল প্ল্যাটফর্মটা আমরা লঞ্চ করেছি বিভিন্ন টাইপ অফ প্রোডাক্টস আছে এবং এখানে কাস্টমাররা আসে প্রোডাক্টস ছাড়াও অনেক কিছু সার্ভিসেস আছে ডিসকাউন্ট আছে লোকেরা অনেক রকম সার্ভিসেস পেয়ে থাকে মলে ফুড কোর্ট আছে ফুড কোর্টে আমরা সবাই বসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি আইনক্স বা আদার সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি অনেক রকম গেমস এর ব্যবস্থা থাকে ফান গেমস এখানে দেখাচ্ছে এবং অ্যাক্টিভিটি অনেক রকম অ্যাক্টিভিটি হয় প্রোডাক্ট ডিসপ্লে থাকে যেখানে যেমন গাড়ির প্রোডাক্ট ডিসপ্লে দেখাচ্ছে তো এইসব যে মলে হচ্ছে তো মলে বেসিক্যালি যেটা দেখা যাচ্ছে যে মলের যারা অপারেটর যারা মলটার ওনার তারা চেষ্টা করে যাতে মলে একটা ভালো অ্যাটমসফিয়ার থাকে এয়ার কন্ডিশনিং থাকে কিচেন ফুড ফুড রেস্টুরেন্টস এগুলো আমাদের মলে পাওয়া যাবে ডিজিটাল মলে সার্ভিস প্রোভাইডার আছে নানা রকম সার্ভিসেস যারা দেয় তাদের আছে এবং এন্টারটেনমেন্টের জন্য আমরা কন্টেন্ট প্ল্যাটফর্মও নিয়ে আসছি তার নাম আমরা দিয়েছি ক্লাউড নাইন কন্টেন্ট প্ল্যাটফর্ম প্লাস অ্যাডভারটাইজার কুপন ড সার আমাদের মু ত থেকে এক ছ চা তুলে দিছেফ হচ্ছে যেরকম আমরা মল দেখে থাকি আর আমাদের চারিপাশে কলকাতা শহরে মল রয়েছে এবং মলে বিভিন্ন রকমের প্রোডাক্ট যারা বিক্রি করে তাদের দোকান আছে যারা সার্ভিস দেয় চুল কাটে কেউ অন্যান্য সার্ভিস দেয় হ্যাঁ সেই সব এস্টাবলিশমেন্ট রয়েছে খাবার দোকান রয়েছে ফুড কোর্ট রয়েছে ওদিকে আবার এন্টারটেনমেন্টের জন্য টিভি এই সিনেমা হল আছে তো এই যে সব জিনিসগুলো রয়েছে সেই রকমই আমাদের মেঘদু ডিজিটাল মল হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে একটা মল বলতে পারেন এমনি মলে যেমন মূলত তারা বড় বড় নামি দামি ব্র্যান্ডদের নিয়ে কাজ করে সব দোকানরা ব্র্যান্ডেড দোকান যত ব্র্যান্ড বেশি ব্র্যান্ডের দোকান তত ভালো আমাদের যে মেঘদূত ডিজিটাল মল আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি না আমরা চেষ্টা করছি যারা আমাদেরই আশেপাশে যারা ব্যবসায়ী আছে যারা রিটেল আউটলেট রিটেল কাউন্টার আছে ভালো ব্যবসা করছে কিন্তু তাদের নাম নেই বাজারে কারণ তাদের ব্র্যান্ড নেই আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা সেই সব আমাদের আশেপাশের যারা ব্যবসায়ী তাদের আমাদের প্ল্যাটফর্মে নিয়ে এসে এবং তাদের নার্চার করে তাদের ভালো করে একটা পরিবেশ অনলাইন মাধ্যম দিয়ে দেওয়া যাতে করে তারা তাদের প্রোডাক্ট বিক্রি করতে পারে এবং যাতে করে তারা পরিবর্তন আগামী দিনে আরো ভালো ব্যবসা করতে পারে এটা হচ্ছে মেন উদ্দেশ্য তবে এর মধ্যে আরো একটা ব্যাপার আছে যে ধরুন যারা আজকের দিনে অনেকে আছে যারা মলে যায় কারণ মলের মধ্যে তারা অনেক রকম ফেসিলিটিস পাচ্ছে ভালো এসি এনভায়রনমেন্ট পাচ্ছে হ্যাঁ মলে পার্কিং ফেসিলিটি আছে কিছু না কিনলেও ঘুরে ফিরে বেশ দু ঘন্টা কাটিয়ে দিয়ে মল থেকে বেরিয়ে আসতে পারছে সেই রকম আমাদের ডিজিটাল মলেও যাতে কাস্টমাররা আসে কারণ কাস্টমার না এলে ব্যবসা যারা করছে তাদের কোনো লাভ নেই তারা কাস্টমার তারা কাস্টমার চাইছে যাতে করে তারা বিক্রি করবে তো কাস্টমারদের অ্যাট্রাক্ট করার জন্যেও আমরা অনেক কিছু অনলাইন অ্যাট্রাকশন রেখেছি কাস্টমারদের জন্য যেমন কাস্টমাররা এসে লগ করলেই রিওয়ার্ড পাচ্ছে লয়্যাল্টি পয়েন্ট পাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ক্যাশব্যাক পাচ্ছে এইরকম খেলাধুলো আছে কিছু গেমস আছে যেগুলো ওরা পার্টিসিপেট করতে পারে হ্যাঁ যেরকম হাউসি তাম্বোলা যেটা খেলা হয় সেই রকম টাইপের অনেক গেমস রয়েছে যাতে করে সেই প্ল্যাটফর্মে এলে তারা মানে ডেলি ফিরে ফিরে আসবে যে হ্যাঁ আচ্ছা আমি কালকে তো এসছিলাম আজকে দেখি নতুন কি খেলা আছে আজকে দেখি আর কি করে নতুন পয়েন্ট পাওয়া যেতে পারে এই পয়েন্টগুলো পেলে তারপরে ওর থেকে রিওয়ার্ড পেতে পারে ওর থেকে যখন পারচেস করবে কিছু সেখানে ডিসকাউন্ট পাবে এইরকম অনেক রকম কাস্টমারদের জন্য ফেসিলিটিস করে দিয়েছি আমরা যেমন আরো আছে যেমন ধরুন হরোস্কোপ হ্যাঁ আপনারা এসে আপনার হরোস্কোপটা চেক করলেন চেক করার পরে আপনি এবার আরেকটা যেটা আমি আসছি সেটা হচ্ছে সার্ভিস প্রোভাইডার আমাদের সঙ্গে প্ল্যাটফর্মে যুক্ত আছে এরকম প্রচুর সার্ভিস প্রোভাইডার সেই ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে আপনার পুরোহিত ম্যাজিশিয়ান অ্যাস্ট্রোলজার ডগ ট্রেনার মানে এমন কোন সার্ভিস নেই যেগুলো আমরা বাদ রেখেছি কাজেই আমরা বলি আমাদের প্ল্যাটফর্মে জুতো সেলাই থেকে চন্ডীপাঠ সব রকমের সার্ভিস প্রোভাইডাররা আছে কাজে দৈনন্দিন জীবনে আমাদের যে যেসব সাধারণত দরকার লাগে হ্যাঁ আমার বাড়ির এসি খারাপ হয়ে গেছে আমার ইলেকট্রিশিয়ানের দরকার আমার প্লাম্বারের দরকার আমার বাড়িতে টুকটাক কাজ করাবো তার জন্য পেন্টার দরকার তার জন্য মিস্ত্রি দরকার বা আমার ছেলে মেয়েদের পড়ার জন্য টিউটার দরকার গিটার টিচার দরকার গিটার শেখানোর জন্য মিউজিক টিচার দরকার সেই থেকে শুরু করে আমার বাড়িতে কিছু অনুষ্ঠান আছে সেখানে আমার পুরোহিত দরকার তারপরে আমার বার্থডে ছেলের মেয়ের বার্থডে পার্টি হবে সেখানে আমার বেলুন দিয়ে ডেকোরেটর দরকার কেটারার দরকার হ্যাঁ ম্যাজিশিয়ান হলে ভালো হয় ম্যাজিক শো দেখিয়ে গেল এইরকম যাবতীয় যা আমাদের ডেলি লাইফে সার্ভিস দরকার সেগুলো আমরা সার্ভিস এই আমাদের মেঘ কমে